আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমি একজন ব্যক্তির দুটো রিপোর্ট নিয়ে আলোচনা করছি। আশা করি স্পষ্ট রিপোর্ট দেখতে পাচ্ছেন। একটু লক্ষ্য করেন, এই রিপোর্টটা হচ্ছে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ, মানে আজকে যে দিনটায় এই ভিডিও আপলোড হচ্ছে তার আগের মাসের চব্বিশ তারিখের। এখানে রোগীর বায়োপসি করা হয়েছে, এটা বায়োপসি রিপোর্ট, ব্রঙ্কিয়াল টিস্যু নিয়ে করা হয়েছে। তো আমরা এখানে রিপোর্টে দেখতে পাচ্ছি অ্যাডিনোকার্সিনোমা গ্রেড টু, ভয় পাওয়ার বিষয়, ক্যান্সার হয়ে গেছে। কিন্তু রিপোর্ট নিয়ে একটু কথা বলি। এখানে যে স্যাম্পল নিয়েছে, স্যাম্পলটা দেখতে পাচ্ছেন নেওয়া। গ্রস ডেসক্রিপশনটাতে কি আছে, আমরা এই যে এইটুকুকে যদি দেখি তাহলে সহজ যদি বাংলা কথা বলি তাহলে এখানে পাচ্ছি হচ্ছে পাঁচটা ছোট ছোট সাদা রঙের টিস্যুর টুকরা পাওয়া গেছে। এর মধ্যে সব থেকে বড় যে টুকরাটা তার সাইজ হচ্ছে জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। এরপর আমরা যদি মাইক্রোস্কোপে যাই, এই যে মাইক্রোস্কোপ এক্সামিনেশন, সেখানে আমরা কি পাচ্ছি? সেখানে বলছে যে টিস্যুর মধ্যে অ্যাডিনোকার্সিনোমা পাওয়া গেছে। এটা এক ধরনের ক্যান্সার যা গ্ল্যান্ডের কোষ থেকে উৎপত্তি হচ্ছে, ফলে মডারেটলি ডিফারেন্টেড, অর্থাৎ টিউমারের কোষগুলো কিছুটা স্বাভাবিক কোষের মতো দেখতে কিন্তু সম্পূর্ণ স্বাভাবিক নয়। দিয়ে ডায়াগনোসিস করা হলো যে এটা অ্যাডিনোকার্সিনোমা গ্রেড টু, মানে দ্বিতীয় স্টেজে চলে গেছে। একটা ভয়ের বিষয়। আসলে দেখেন, এই যে অ্যাডিনোকার্সিনোমা গ্রেড টু, এটা হলো মধ্যম মাত্রার ক্যান্সার, সেকেন্ড স্টেজে। মানে গ্রেড টু অর্থ এখানে বোঝায় টিউমারটি বা টিউমারটা মাঝারি গতিতে বৃদ্ধি পাচ্ছে, ডেভেলপ করছে, চিকিৎসার প্রয়োজন এবং চিকিৎসাটা সুগঠিত, পরিকল্পিত, সুসংগঠিতভাবে যদি হয় তাহলে রোগীকে ভালোর দিকে রাখা সম্ভব। অনেক জায়গায় পাবেন গ্রেড ওয়ান। তাহলে অ্যাডিনোকার্সিনোমাটা কি? এটা হলো একটা ম্যালিগন্যান্ট টিউমার, যা ওই যে বললাম গ্ল্যান্ড থেকে গ্ল্যান্ড থেকে উৎপত্তি হচ্ছে। ফুসফুসে এই ধরনের ক্যান্সার বেশি হয় বা পায়, বিশেষ করে যারা বিড়ি খায়। আমাদের বাংলাদেশে ধুলার কোনো অভাব নাই, ফ্রিতে পাওয়া যায় রাস্তাঘাটে, গাছগাছালি সব মনে করেন কাইটিয়া সুন্দর সুন্দর এয়ারপোর্টের মতন রাস্তা বানাচ্ছে, ফলে খালি ধুলা আর ধুলা। এবং অনেক সময় এটা জেনেটিকই হয়, জেনেটিকও হয়। এর থেকে বেশি এই রিপোর্ট পর্যালোচনায় আর বলছি না। আর এই যে গ্রেড ওয়ান টু এগুলা যে থাকে, গ্রেড ওয়ান যখন থাকবে তখন বুঝতে হবে যে ওই ক্যান্সারটার গতি ধীর, মানে আগ্রাসী কম, আগ্রাসী কম। গ্রেড টু মানে মাঝারি, সেকেন্ড স্টেজের আগ্রাসী প্রয়োজন। গ্রেড থ্রি যখন, তখন এমনও হতে পারে এক রাতের মধ্যে শরীর ধরে নিতে পারে। আমি একটা খুব রেয়ার কেস পেয়েছিলাম সেই দু হাজার ষোলো সতেরোর দিকে, কুষ্টিয়া এক কলেজের উনি টিচার, কোমরের ব্যথা নিয়ে আসে আগের দিন, পরের দিন সকালের দিকে কম হলেও দুপুরের পর থেকে বাড়ে এবং আমি তার জন্য এমআরআই সাজেস্ট করি, ক্যান্সার ধরা পড়ে। পরের দিন আবারও বাকি পরীক্ষা নিরীক্ষার জন্য বা ট্রিটমেন্ট ম্যানেজমেন্টের জন্য অঙ্কোলজিস্টের কাছে যায়, উনি আবার এমআরআই করেন। পূর্বের এমআরআই এবং পরের এমআরআই পর্যালোচনা করে দেখেন এক রাতের মধ্যে তার মাথা পর্যন্ত মেটাস্টেটিস হয়ে গেছে। এটা খুবই রেয়ার কেস, আমি তারপরে আর পাইনি। তো গ্রেড থ্রিটা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে ছড়ায় এবং বিপজ্জনক। এই রোগীদের জন্য আমরা সিটি স্ক্যান, পিইটি স্ক্যান বা অনকোলজিস্টরা যে পরামর্শ দেয় সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করতে পারি। এটা হলো প্রথম রিপোর্ট। আমি এবার চলে যাচ্ছি, দেখেন রোগীর নাম জহিরুল ইসলাম, বয়স হচ্ছে বাষট্টি, তার সেম দ্বিতীয় রিপোর্টে চলে আসলাম। দেখেন বয়স বাষট্টি, জহিরুল ইসলাম। এটা করা হলো ছাব্বিশ এপ্রিল পঁচিশে, এটা করা হলো চব্বিশ এপ্রিল, তার ঠিক দুদিন পরে ছাব্বিশ এপ্রিলে ওই একই ল্যাবরেটরি থেকে পরীক্ষা করা হলো। এইটার এই পরীক্ষাটা করা হয়েছে ব্রঙ্কিয়াল ব্রাশ, মানে ওই যে বাচ্চাদের যে ফিডার ধর না যে বাঁশ ব্রাশগুলো, ঠিক ওই রকমই একটা সিকন, ওটা ফুসফুসের মধ্যে পাঠানো হয় এবং ওইখান থেকে সরাসরি মিউকাস বা যা পায় আর কি তা নিয়ে আসে। তো এই ব্রাশের মধ্যে আমরা কি পেলাম এই ব্রাশ পরীক্ষায়? এখানে যদি দেখি তাহলে এটা মাইক্রোস্কোপে পরীক্ষা করা হয়েছে। ছোট ছোট histiocytes, small number of histiocytes দেখেন লেখা আছে, মানে এক ধরনের শ্বেতকণিকা যেটাকে বলা হয়। সাধারণত শরীরে রোগ প্রতিরোধ যে ব্যবস্থা আছে তার জন্য কাজ করে। যেগুলো মৃত সেল আছে, প্রতিদিন সেল মরতেছে, প্রতিদিন তৈরি হচ্ছে, তো যেগুলো মরে যাচ্ছে ওগুলো তো বের করা লাগবে, ওই বের করতে এবং শরীরে আরো যেগুলো বর্জ্য ব্যবস্থাপনা আছে সেগুলাকে ঝাড়ু দিতে বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতে বলেন, এই কাজটা এই ইয়াটা কাজ করে আর কি, যেটাকে হিস্টিওসাইটস বলা হয় আর কি। তো এটা স্বাভাবিক। আর আরেকটা দেখেন ওখানে একটা পয়েন্ট এখানে স্পষ্ট লেখা আছে, in a fluid fluidy background. এইখানে আমরা এর দ্বারা কি বুঝবো? এর দ্বারা হচ্ছে যে কোষগুলোর মধ্যে, কোষগুলো একটা তরল পদার্থের মধ্যে ভাসমান অবস্থায় দেখা গেছে বা দেখা যাচ্ছে। ঠিক নিচের অংশে দেখেন লেখা আছে যে no malignant cell is seen, মানে কোন ধরনের ম্যালিগন্যান্ট কোষ কি দেখা যায়নি। ম্যালিগন্যান্ট কোষ মানে হলো ক্যান্সার কোষ। রিপোর্টে স্পষ্টভাবে বলা আছে কি কোনো ক্যান্সার কোষ নেই, কোনো ঝুঁকি টুকি নেই, কোনো টেনশন নেই। তাহলে ডায়াগনোসিস কি হলো? নেগেটিভ ফর ম্যালিগন্যান্ট সেল, অর্থাৎ পরীক্ষার ফলাফল কোনো ক্যান্সার কোষের উপস্থিতি পাওয়া যায়নি। তাহলে দেখেন একটা বায়োপসিতে আমরা অ্যাডিনোকার্সিনোমা গ্রেড টু পেলাম, কিন্তু ব্রঙ্কিয়াল ব্রাশ যখন করতে গেলাম, শ্বাসনালীতে দিয়ে কোষ সংগ্রহ করতে গেলাম মাইক্রোস্কোপের নিচে দিয়ে পরীক্ষায় অল্প কিছু স্বাভাবিক রোগ প্রতিরোধ কারী কোষ বা ওই ধরনের অস্বাভাবিক কিছু দেখা গেলেও সেটা ঠিকঠাক আছে, কিন্তু পরিমাণ অল্প, কারণ ওনার বয়স হয়েছে, ইমিউনিটিটা লস হচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এই দুটো, সেটা হচ্ছে কি, আগেরটাতে কোনো ক্যান্সার, আগেরটাতে ক্যান্সার হলেও পরেরটাতে কোনো ক্যান্সার কোষ পাওয়া যায়নি। তাই রোগ, এই রোগ নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গেলে উনি পক্ষে বিপক্ষে আগে পরের যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে এগুলো পর্যালোচনা করে তারপরে কিন্তু সামনে যায়। এই যে অনেক রোগীরা বলেন যে এত পরীক্ষা নিরীক্ষা এগুলো ভালো লাগে না, অযথা ডাক্তাররা কমিশন খায়। আজকে যেদিন এই ভিডিওটা করছি এই দিনও একটা রোগী আমাকে এইভাবে অমূল্যায়ন করে গেছে। ঠিক আছে, আমি তাতে কোনো মন খারাপ করিনি, রোগী সেটা বলবেই। কিন্তু দেখেন আগের আগের রিপোর্টটা অনুযায়ী যদি আমরা আগাইতে যাইতাম তাহলে কিন্তু কি হইতো, এই রোগীর ভুল ট্রিটমেন্ট হইতো। ক্যান্সার না থাকলেও যদি কেমো দেওয়া শুরু করে দিত তাহলে ক্যান্সার তৈরি হইতো। এই জন্য সর্ব অবস্থায় অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে রিপোর্টগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা বিশ্লেষণ করে আমাদেরকে সামনে আগাইতে হবে। আমি আমাদের হোমিওপ্যাথির কথা বলি, অনেক ডাক্তার আছেন যারা রিপোর্ট দেখেন না, বলেন যে আমাদের লক্ষণটা হলেই হবে, রিপোর্টের প্রয়োজন নেই। আল্লাহর রাস্তা আমি বলবো ওদের থেকে বেরিয়ে আসেন, ওরা ডাক্তার না, ওরা হলো ওই যে ফার্মাসিস্টরা যেমন অ্যালোপ্যাথিতে ওষুধ বেচে ওই রকম। আমি সচেতনতার জন্য বলছি। এখন কথা হলো, ডাক্তার সাহেব রিপোর্ট তো বুঝলাম, বুঝাইলেন বেশ ভালোই, তো এই রোগীর ক্যান্সার হয়নি, দুটো রিপোর্ট একই মানুষের, বুঝলাম। এখন যদি ক্যান্সার হয় তো হোমিওপ্যাথি চিকিৎসা কি আপনার? দেখেন আমি একমাত্র একবার স্পষ্ট বলছি, আমার ক্যান্সার রোগীর ও দেখার অভিজ্ঞতা থেকে, ওভাবে বলবো না, থাক, ডাইরেক্ট বললে অনেকে আবার কষ্ট পাবেন। কথা হচ্ছে আপনার ক্যান্সার হয়ে গেলে ওপরওয়ালা যদি খুব সহায়ক হয় অবশ্যই আপনাকে সুস্থতা দেবে, কারণ উনি পরম করুণাময় এবং সুস্থতার একমাত্র মালিক। আমরা ডাক্তার হচ্ছে একটা মাধ্যম, একটা সিস্টেমের মধ্যে দিয়ে, একটা পথ দিয়ে আমরা আপনাদেরকে পরিচালনা করি। তো অ্যাডিনোকার্সিনোমার ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী, সারা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী প্রধান চিকিৎসা হলো অ্যালোপ্যাথি, ওখানে একটা রোগী যাবেই। তবে হোমিওপ্যাথি সাপোর্টিভ কেয়ার বলতে পারেন, ইমিউনিটি সাপোর্ট বলতে পারেন। কেমোথেরাপি দেওয়ার পরে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকে কমাতে, হ্রাস করতে হোমিওপ্যাথি চিকিৎসা একজন রোগীর ক্ষেত্রে অত্যন্ত সহায়ক, অত্যন্ত কি সহায়ক। এটা হচ্ছে মানে এই কথাগুলো কেন বলছি, অনেক হোমিওপ্যাথি ডাক্তার নিতে পারবেন না, কিন্তু আমি অ্যাজ এ ডাক্তার আমি বুঝি, আমি ম্যানেজমেন্ট বুঝি, এই জন্য আমি এইভাবে বলছি এবং এটাই সত্য, এটাই সত্য, কোনো সন্দেহ নেই, এটাই সত্য। এবং ক্যান্সারের প্রত্যেকটা অ্যালোপ্যাথি বলেন, হোমিওপ্যাথি বলেন, ইমিউন থেরাপি বলেন, যাই বলেন না কেন, জাস্ট দুটো শব্দ ইউজ করছি, সাপোর্টিভ কেয়ার। তারা আপনাকে সাপোর্ট করছে, এর বাইরে আর কিচ্ছু করছে না, আপনার কষ্টটা কমায় রাখতেছে, এর বাইরে কিছু করছে না। আর একবার কেমোথেরাপি দিয়ে ফেললে হোমিওপ্যাথিতে তেমন আর কিছু করার থাকে না, শুধুমাত্র ওই যে supportive care, immune immunity support এবং পার্শ্ব প্রতিক্রিয়ার যে ইয়াগুলো সেগুলো কমাতে সাহায্য করে। আর এছাড়াও কিছু রেয়ার কেস আমার জীবনে আছে যেগুলো আমার ইউটিউবে আমার পেজে দেখবেন আপনারা দেওয়া আছে। উইদাউট কেমো অপারেশনের পরে বহু রোগী ভালো হয়েছে, দিয়েছি এরকম অনেকগুলো। আবার এখন স্পাম ধরে ফেসবুক ডিলিট করে দিচ্ছে, সেজন্য খুবই দুঃখে আছি আর কি। তো এভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তবে হ্যাঁ, হোমিওপ্যাথি ব্যক্তিকেন্দ্রিক, ভিন্ন ভিন্ন ব্যক্তির ভিন্ন ভিন্ন ডিফারেন্ট যে সিমটমসগুলো আছে, উপসর্গগুলো আছে, তার উপরে ভিত্তি করে চিকিৎসা প্রদান করে থাকে। আজকের এই আলোচনা এই পর্যন্তই। আশা করি বুঝতে পারলেন একই ব্যক্তি দুটো রিপোর্ট, একটাতে ক্যান্সার বলছে আর একটাতে ক্যান্সার নেই। এক্ষেত্রেও বোঝা উচিত যে কেন রিপোর্টের প্রয়োজন আছে। আল্লাহ হাফেজ।